হরে কৃষ্ণ। রাজা দশরথ জীবিতকালেই কেন তাঁর পুত্র রামচন্দ্রকে রাজা করতে চেয়েছিলেন? যদিও রাজা মারা গেলে তার পুত্র রাজা হয়। রামচন্দ্র রাজ্য অভিষেক কিভাবে হলো সেই বর্ণনা আজকে আমরা জানব। রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্নের পত্নী ও পুত্রদের নাম কি, সেই পুত্ররা কোন কোন রাজ্যের রাজা ছিলেন সেই সম্পর্কে আজকে আমরা বিস্তারিতভাবে জানব। তো আমাদের প্রথম আলোচনা, কেন রাজা দশরথ জীবিতকালেই তার পুত্র রামচন্দ্রকে রাজা করতে চেয়েছিলেন? রাজা দশরথ দেখেছিলেন তার মাথার চুল বেশ পেকে যাচ্ছে, তিনি বার্ধক্যে উপনীত হয়ে গেছেন, অতএব তার রাজা হয়ে থাকা উচিত নয়, বরং এই সময়টি বানপ্রস্থ আশ্রম অবলম্বনের সময়। তিনি লক্ষ্য করেছিলেন তার জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্র শিক্ষায়, গুণে, রূপে, বীরত্বে অতুলনীয়। রামচন্দ্র সমগ্র প্রজাদের কাছে সম আদরণীয়, সর্বশাস্ত্রে অভিজ্ঞ, আলস্যশূন্য, সময় উচিত আচার কৌশল স্থিতপ্রজ্ঞ। এছাড়াও রামচন্দ্র ধর্ম অনুসারে প্রজাদের কাছ থেকে অর্থ সংগ্রহ, পোষ্য ব্যক্তির প্রতিপালন ও দুষ্ট দমন বিষয়ে দেশ কাল অভিজ্ঞ, অর্থ উপার্জনের সমস্ত উপায় সম্বন্ধে অবগত এবং শাস্ত্র অনুসারে অর্থ ব্যয় করবার এবং সময় সম্পর্কে তিনি অভিজ্ঞ। এছাড়াও তিনি ধনুর্বেদজ্ঞ বলে সমাজে অতিরথ বলে খ্যাতিসম্পন্ন, সেনা পরিচালনায় দক্ষ, শত্রু অভিমুখে উপস্থিত হয়ে শত্রুকে প্রহার করতে দক্ষ, গজ অশ্ব আরোহণ ও পরিচালনায় দক্ষ। তিনি মাৎসর্য বা ঈর্ষাশূন্য, অহংকার শূন্য। ক্ষমা গুণে তিনি পৃথিবী বা বসুন্ধরার তুল্য, বুদ্ধিতে তিনি বৃহস্পতির তুল্য এবং বল বিক্রমে ইন্দ্রের তুল্য। তিনি গুরুজনদের প্রতি শ্রদ্ধা পরায়ণ। রাজা দশরথ আরও চিন্তা করলেন, এই পুত্র রামচন্দ্রকে যৌবরাজ্য অর্থাৎ যুবরাজ হিসেবে অভিষিক্ত করে আমি সুখী হব। আমি বৃদ্ধ হলেও বেশি দিন বেঁচে থাকব। আমি জীবিত থাকতে থাকতে যদি রাজারূপে রামকে দেখতে পারি তবে আমি আনন্দ পাব। আমি দেখতে চাই রাম আকাশের মেঘের মতো চতুর্দিকে করুণা বর্ষণ করে সারা দেশ আমার অপেক্ষাও লোকের অধিক প্রিয়তম হয়েছে। সে অনেক অধিক গুণশালী। আমার বৃদ্ধ বয়সে তাকে মহান ধর্মপ্রাণ প্রতাপশালী রাজারূপে দেখে আমি প্রাণে শান্তি পাব। অতএব শীঘ্রই মন্ত্রীদের ডেকে রামচন্দ্রের রাজ্য অভিষেক অনুষ্ঠান করা হোক। যদিও মন্থরার কুপরামর্শ এবং কৈকেয়ীর দ্বারা প্রাপ্ত চোদ্দ বছর বনবাসের কারণে সেই রাজ্য অভিষেক দশরথের জীবিত অবস্থায় হয়নি। পরবর্তীতে ভগবান রামচন্দ্র অযোধ্যায় প্রত্যাবর্তন করলে কিভাবে রাজ্য অভিষেক হলো তা আমরা সংক্ষেপে শ্রবণ করব। শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধের দশম এবং একাদশ অধ্যায়ে তা বর্ণিত হয়েছে। কুলগুরু বশিষ্ঠ রামচন্দ্রের জটা মোচন করে তার মস্তক মুন্ডন করিয়েছিলেন এবং তারপর কুলবৃদ্ধদের সঙ্গে মিলিত হয়ে চার সমুদ্রের জল দিয়ে দেবরাজ ইন্দ্রের মতো শ্রীরামচন্দ্রের অভিষেক করেছিলেন। ভগবান শ্রীরামচন্দ্র এইভাবে মস্তক মুন্ডনপূর্বক স্নান করে সুন্দর বসন পরিধান করেছিলেন এবং মাল্য ও অলঙ্কারে বিভূষিত হয়ে সুন্দর বসন ও অলঙ্কারে বিভূষিত ভ্রাতাগণ ও সীতাদেবী সহ শোভা পেতে লাগলেন। ভরতের প্রণতি এবং শরণাগতিতে প্রসন্ন হয়ে ভগবান শ্রীরামচন্দ্র তখন রাজ সিংহাসন গ্রহণ করেছিলেন। পিতা যেমন সস্নেহে পুত্রকে পালন করেন, ঠিক সেইভাবে তিনি স্বধর্ম নিরত বর্ণ ও আশ্রমোচিত গুণযুক্ত প্রজাদের পালন করেছিলেন এবং প্রজারাও তাকে ঠিক তাঁদের পিতার মতো মনে করেছিলেন। শ্রীরামচন্দ্র রাজা হয়েছিলেন ত্রেতা যুগে, কিন্তু যেহেতু তাঁর শাসন ব্যবস্থা ছিল অত্যন্ত সুন্দর, তাই তখনকার অবস্থা হয়েছিল ঠিক সত্যযুগের মতো। সেখানে সকলেই ছিলেন ধর্মপরায়ণ এবং সর্বতোভাবে সুখী। ভগবান শ্রীরামচন্দ্রের রাজত্বকালে বন, নদী, পাহাড়, পর্বত, বর্ষ, সপ্তদ্বীপ এবং সপ্তসমুদ্র সবই তখন প্রজাবর্গের সর্বকামদায়ক হয়েছিল। ভগবান শ্রীরামচন্দ্র যখন এই পৃথিবীতে রাজত্ব করছিলেন, তখন সমস্ত দৈহিক এবং মানসিক ক্লেশ, ব্যাধি, জরা, সন্তাপ, দুঃখ, শোক, ভয় ও ক্লান্তি সম্পূর্ণরূপে অনুপস্থিত ছিল। এমনকি ইচ্ছা না করলে মৃত্যুও কারো কাছে উপস্থিত হতো না। রামচন্দ্রের প্রাসাদ বিবিধ রত্নকোষে সমৃদ্ধিশালী এবং অমূল্য পরিচ্ছদের দ্বারা সুসজ্জিত ছিল। গৃহদ্বারের উভয় দিকের বসার স্থানগুলি ছিল প্রবালের দ্বারা নির্মিত। সেখানকার স্তম্ভগুলি বৈদুর্য মণির দ্বারা নির্মিত, গৃহতল অতি স্বচ্ছ মরকত মণির দ্বারা নির্মিত এবং ভিত্তি স্ফটিক নির্মিত। সে প্রাসাদ বিচিত্র পতাকা, মাল্য, বস্ত্র এবং রত্নসমূহে সজ্জিত হয়ে দিব্য জ্যোতিতে দীপ্যমান ছিল। সেই প্রাসাদ মুক্তার মালা দ্বারা শোভিত এবং ধূপ ও দীপের দ্বারা সুসজ্জিত ছিল। সেই প্রাসাদে স্ত্রী পুরুষেরা ছিলেন দেবতাদের মতো সুন্দর এবং বিবিধ অলঙ্কারে সজ্জিত। শ্রীরামচন্দ্র কেবল একজন মাত্র পত্নী গ্রহণ করার এবং অন্য কোনো রমণীর সঙ্গে কোনো প্রকার সম্পর্ক না রাখার ব্রত গ্রহণ করেছিলেন। তিনি ছিলেন একজন রাজর্ষি এবং তাঁর চরিত্র ছিল রাগ, দ্বেষ আদি কলুষ থেকে সম্পূর্ণরূপে মুক্ত। তিনি সকলকে সদাচার শিক্ষা দিয়েছিলেন, বিশেষ করে গৃহস্থদের আচরণীয় বর্ণাশ্রম ধর্ম। এইভাবে তিনি স্বয়ং আচরণ করে জনসাধারণকে শিক্ষা দিয়েছিলেন। সীতাদেবী ছিলেন অত্যন্ত বিনম্র, শ্রদ্ধাশীলা, লজ্জাবতী এবং পতিব্রতা। তিনি সর্বদা তাঁর পতির মনোভাব বুঝতে পারতেন। এইভাবে তাঁর চরিত্র, প্রেম এবং সেবার দ্বারা তিনি ভগবান রামচন্দ্রের চিত্ত সর্বতোভাবে আকর্ষণ করেছিলেন।
তারপর ভগবান শ্রীরামচন্দ্র আচার্যবান হয়ে শ্রেষ্ঠ উপকরণ সমন্বিত যজ্ঞের দ্বারা নিজেই নিজের আরাধনা করেছিলেন, কারণ তিনি হচ্ছেন সমস্ত দেবতাদের পরম দেবতা পরমেশ্বর ভগবান। এখন আমরা জানব রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্নের পত্নী ও পুত্রদের নাম কি, সেই পুত্ররা কোন কোন রাজ্যের রাজা ছিলেন। রামচন্দ্রের পত্নী সীতা দেবী, লক্ষ্মণের পত্নী উর্মিলা দেবী, তারা দুইজন শিরধ্বজ বা জনক রাজার কন্যা। ভরতের পত্নী মান্ডবী, শত্রুঘ্নের পত্নী শ্রুতকীর্তি, এই দুজন ছিলেন জনকের ভাই কুশধ্বজের কন্যা। রামচন্দ্রের দুই পুত্র কুশ ও লব, লক্ষ্মণের দুই পুত্র অঙ্গদ ও চন্দ্রকেতু, ভরতের দুই পুত্র তক্ষ ও পুষ্কল, শত্রুঘ্নের দুই পুত্র সুবাহু ও শত্রুঘাতী। কুশ ছিলেন কৌশল রাজ্যের রাজা, লব উত্তর কুশলের, অঙ্গদ কারুপথ দেশের, চন্দ্রকেতু চন্দ্রকান্তের রাজা, তক্ষক তক্ষশিলার রাজা, পুষ্কল পুষ্কলাবতের, সুবাহু মথুরার রাজা, শত্রুঘাতী বৈদিশনগরের রাজা ছিলেন। শত্রুঘ্নের পুত্র সুবাহু লবণ নামক রাক্ষসকে বিনাশ করে মধুবনে মথুরাপুরী নির্মাণ করেছিলেন। আমাদের সঙ্গে যুক্ত থেকে রাম কথা শ্রবণ করার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ, জয় শ্রীরাম।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।